আমরা এই শেডটা পরিষ্কার করব। তো একটা ভিডিওতে এবং একটা পোস্টও দেখছিলাম যে একজন ডাক্তারে একটা পরামর্শ দিল যে মুরগির আমাশার সমস্যার জন্য বা বিভিন্ন রোগ জীবাণু যে ফ্লোরে থাকে এটার জন্য খামার ধোয়ার আগে লবণ ব্যবহার করার জন্য, কারণ লবণ দিলে লবণে জীবাণুটা হয়তো মেরে ফেলবে এই কারণে। তো আমরা এখন 6 কেজি লবণ নিয়ে আসছি, এই শেডটাতে এখন মারবো। তো আমি এখানে পানির মধ্যে এগুলো তুলতেছি। তো ডাক্তার কিন্তু বলছিল যে এটা লবণ দেওয়ার ক্ষেত্রে মানে শেডে পানি যাতে জেগে থাকে, মানে আধা ইঞ্চির মতো পানি যাতে শেডে থাকে এরকম। তবে আমাদের এটা লেয়ারের খামার ছিল আগে, তো এখানে ফ্লোরটা ডাউন, এই কারণে আমরা পানি জাগানোর মতো সিস্টেম নেই। এখন আমি এটা পুরোটার মধ্যে এগুলো ছেটে দিব। লবণ মারা শেষ। তো এখানে আমরা টোটাল 6 কেজি লবণ দিছি আজকে। তো এখন হচ্ছে 11টা। তো আমরা রাত্রের দিকে ঘর দেবো, তাহলে মনে করেন প্রায় 10 ঘন্টার মতো এগুলা থাকবে শেডের মধ্যে। তো আশা করি, দেখি না এটা কাজ হয় কিনা, এটা নতুন, মানে আমরা ট্রাই হিসেবে প্রথমবার দিছি। তবে এর আগে আমরা কেরোসিন দিছিলাম, কেরোসিন দিয়ে চেষ্টা করেছি। তো এগুলো যে ছোট মুরগি ছিল এগুলো এখন নিয়ে যাব। আর ওই সাইডে বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। বাচ্চা বলতে এগুলো বড়, মোটামুটি প্রায় রেডি। তো সবাই ভালো থাকেন, আর আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। একটু ব্যস্ততার কারণে দিতে পারি নাই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।